বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম সড়ক হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ সড়ক। যারাই কক্সবাজার ভ্রমণ করতে আসে, তারাই এই সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসে। এই সড়কের এক পাশে হচ্ছে সমুদ্র, অন্য পাশে হচ্ছে পাহাড়। এখানে আসলে আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যেহেতু কক্সবাজার আমি প্রায় সময়ই আসি আর প্রায় সময়ই আমার এখানে আসা হয়। তাপমাত্রা যতই বৃদ্ধি থাকুক না কেন, আপনি যখনই এই সড়কে আসবেন তখন শীতল বাতাস পাবেন। এই শীতল বাতাস আপনাকে মুগ্ধ করবে। এই সড়কের সামনে যেতে যেতে দুপাশে অনেক সুন্দর জায়গা পাবেন, আর জায়গাগুলোর সাথে লাগানো আছে অনেক হোটেল। এখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন, খাইতে পারবেন, সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারবেন, পাহাড়ি পরিবেশ উপভোগ করতে পারবেন। যেহেতু কক্সবাজার হচ্ছে বাংলাদেশ পর্যটক নগরী, সেহেতু পর্যটকদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। পর্যটকদের জন্য বিভিন্ন জায়গায় রয়েছে ফটো গ্যালারি। আপনারা চাইলে এখানে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। পর্যটকদের নিরাপত্তার দিক থেকে এখন পর্যন্ত 99% নিশ্চিত রয়েছে, কারণ এখানে পর্যটকদের নিরাপত্তা দিতে কাজ করতেছে বাংলাদেশ পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, আর এখানে সেনাবাহিনীর কয়েকটি চেকপোস্টও রয়েছে। তাই পর্যটকরা নিশ্চিন্তে আসতে পারেন এখানে। তবে তবুও নতুন কোনো জায়গায় আসলে বা নতুন কোনো শহরে আসলে আপনি অবশ্যই সাবধানে থাকবেন, একটু নিজেকে সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন, কারণ সাবধানের মাইর নাই, এটা আমরা সবাই জানি। তবে আমি মনে করি রোহিঙ্গারা ঢুকার পর থেকে কক্সবাজারের পরিবেশ একটু খারাপ হয়ে গেছে গা, কারণ এখানে একটা পর্যটক নগরী, এখানে অতিরিক্ত ভিক্ষাবৃত্তি বাড়ি গেছে গা, রাতে অনেক ঝড়-ঝামেলা ঘটে এখানে, তাই একটু সাবধানতা অবলম্বন করে থাকাই ভালো। আর যেখানে ঘুরতে যাবেন, ভালো কোনো হোটেলে উঠবেন, নিরাপদ কোনো জায়গায় উঠবেন, টাকা একটু বেশি গেলেও নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। কোনো অল্প টাকার জন্য ছোটোখাটো বা শহর থেকে দূরে এরকম কোনো জায়গায় যাবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একে অন্যের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।